আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা অল্প দামে বীজ ডিম বিক্রয় করে থাকি। যারা বীজ ডিম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে বীজ ডিম ক্রয় করতে পারবেন। আমরা বাসের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সব ধরনের পাখি ক্রয় করতে পারবেন। বীজ ডিম থেকে শুরু করে জিরো থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখি ক্রয় করে থাকি। আমাদের লোকেশন গুরুদাসপুর, নাটোর, ধামাইচ বাজার আশেপাশেই বিলকাঠোর গ্রামে। যারা বীজ ডিম নিতে ইচ্ছুক তারা আমাদের ভিডিওর উপরে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারের সাথে যোগাযোগ করলেই আপনারা বীজ ডিম ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করে বীজ ডিম ক্রয় করতে পারেন। জিরো থেকে রানিং ডিম দেওয়া পর্যন্ত পাখিগুলো ক্রয় করতে পারবেন। আমরা অগ্রিম টাকা নিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ডিম নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে খুব শীঘ্রই যোগাযোগ করলে দুইশো থেকে পাঁচশো হাজার পর্যন্ত আমরা ডিম দিতে পারবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।